অহনার মুখে ঝামা ঘষে অনিকেতের সাথে একা বেরিয়ে গেল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মন্দারের অতীতের কথা শুনে সবাই কষ্ট পেতে থাকে। তখন শ্যামলী মন্দারকে বলতে থাকে, তুই এটা করতে পারলি মন্দার? নিজের প্রতিশোধ নিতে তুই একটা মানুষ মেরে ফেললি? তখন মন্দার বলে, দেখ, নিজের জন্য নয়, আমার বোনের সাথে যে অন্যায়টা হয়েছে, আরো মা বোনদের সাথে যে অন্যায়টা হয়েছে, সেই অন্যায়টা যেন আর কোনোদিন না হয়, সেই জন্যই আমি এই অন্যায়টা করেছিলাম। একটা মানুষকে খুন করে ফেলেছিলাম। কই আমি তো কারো কাছে গিয়ে কোনো বিচার পাইনি, তার জন্য আমি নিজেই বিচারটা করে দিয়েছি। বুঝতে পেরেছিস? আমি নিজেই বিচার করে দিয়েছি। যা শুনে অপরাজিতা সহ সবাই অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে মন্দার কাঁদতে থাকলেই শ্যামলী আর রোহিণী এগিয়ে আসে মন্দারের কাছে। ওইদিকে অপরাজিতা ওখান থেকে ছুটে চলে যায়। তারপরে দেখা যাবে রোহিণী আর শ্যামলী বলতে থাকে, তুই এতটা কষ্ট মনের মধ্যে এতদিন চাপা দিয়ে রেখেছিলি, তুই একদম চিন্তা করবি না, তোর পাশে আমরা সবাই আছি। তারপরে দেখা যাবে অনিকেত রুমের মধ্যে গিয়ে একা চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন শ্যামলী বলতে থাকে, স্যার আপনি কষ্ট পাবেন না, আমি জানি তো মন্দারের মুখ থেকে মন্দারের অতীতের কথা শুনে আপনি মনে মনে ভাবছেন, ইস মানুষটাকে কতটাই না আমি ভুল ভেবেছিলাম, ওর মনে কতই না কষ্ট আছে, ও তো মানুষ। এখন অতীতের কথা শুনে কষ্ট পাচ্ছেন তো, কষ্ট পাবেন না স্যার, সবকিছু ঠিক হয়ে যাবে। তখন অনিকেত বলে, না শ্যামলী, মোটেও না, ও আসলে সত্যি কথা বলছে কিনা সেটাও তো আগে যাচাই করে দেখতে হবে। ও একটা গল্প বানিয়ে শুনিয়ে দিল আর আমরা ওর গল্প শুনে ওর প্রতি দুর্বল হয়ে যাব, সেটা কিন্তু ঠিক হবে না। ক্রিমিনালরা অনেক রকম মিথ্যে কথা বলে, বাঁচার জন্য অনেক কিছু বলে। তখন শ্যামলী অনিকেতের কথা শুনে বলতে থাকে, স্যার আপনার মনে হচ্ছে মন্দার মিথ্যে কথা বলছে? তখন অনিকেত বলে, হ্যাঁ শ্যামলী, আপনি মানুষকে খুব সহজে বিশ্বাস করেন, কিন্তু এইসব গুন্ডারা অনেক কিছু করতে পারে। তখন শ্যামলী বলে, না স্যার, আপনি চিনেন না মন্দারকে, আমি চিনি। মন্দার একজন ভালো মানুষ, মন্দার মিথ্যে কথা বলছে না স্যার। তখন অনিকেত বলে, আপনি কি করে বুঝলেন? তখন শ্যামলী বলতে থাকে, স্যার আপনি তো জানেন যে আমি অন্তত মানুষ চিনি। ঠাকুর আমাকে আর কিছু করার সুযোগ দিয়েছে বা না দিয়েছে, আমাকে মানুষ চেনার একটা মন দিয়ে দিয়েছে। ওই যে প্রিয়া দিদি আমাকে কি যেন বলে না যে আমি নাকি মানুষ চিনি, ঠিকই আমি মানুষ চিনি। আর অনেকবার তো আমাকে বিশ্বাস করেছেন আপনি, ঠকেছেন বলুন, এবারও বিশ্বাস করুন না স্যার। মন্দার মিথ্যে কথা বলছে না, ও সত্যি কথা বলছে। তখন অনিকেত এই কথা শুনে বলতে থাকে, মন্দার যদি সত্যি সত্যি কথা বলে থাকে তাহলে সত্যি ওর জন্য আমার খুব কষ্ট হচ্ছে, ও যেটা করেছে সেটা অন্যায়। তখন শ্যামলী বলতে থাকে, স্যার ওকে বাঁচানোর কি কোনো উপায় নেই?
দেখুন রোহিণী দিদি এত চেষ্টা করছে ওকে একটা স্বাভাবিক জীবন দিতে, আমরা কি পারি না? আপনি কি পারেন না ওকে পুলিশের হাত থেকে বাঁচাতে? আর কয়দিন পালিয়ে পালিয়ে বেড়াবে বলুন তো? একটা উপায় বের করে ওকে কি বাঁচানো যায় না? ও তো সমাজের একটা ময়লা কীটকে মেরে ফেলেছে, যার জন্যই নর্থ বেঙ্গলে এখন শান্তি এসেছে। মা বোনরা তার ঘরে শান্তি মতো ঘুমোতে পারছে, সবাই শান্তি মতো তার বাড়িতে ঠিকঠাক মতো আছে। তাহলে এটা মন্দায় কি অন্যায় করেছে স্যার? তখন অনিকেত বলতে থাকে, শ্যামলী আপনি বুঝতে পারছেন না, তারপরেও একটা মানুষ মারা অন্যায়। তখন শ্যামলী বলে, স্যার তাহলে কি কোনো উপায় নেই? আপনি প্লিজ একটা উপায় বের করুন না, আপনার বোনের কথা ভেবে। তখন অনিকেত অবাক হয়ে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। তারপরের দিন সকাল সকাল দেখা যাবে মন্দার ওর রুমে বসে আছে। তখন অনিকেত যায়। অনিকেত যাওয়ার পরে মন্দার বলতে থাকে, দাদা আসুন, বসুন বসুন। তখন অনিকেত বলে, না না বসতে হবে না। তখন মন্দার বলে, জানি আপনাদের আমার সাথে মানিয়ে নিতে খুব কষ্ট হচ্ছে, আসলে আমি তো চলেই যেতে চেয়েছিলাম, তাহলে আমাকে কেন ফিরিয়ে আনলেন বলুন তো? আমার সাথে মানিয়ে আপনারা চলতে পারবেন না, আমি জানি, আমি তো অন্যায় করেছি। তখন অনিকেত বলতে থাকে, দেখো মন্দার, তুমি অন্যায় করেছো, কিন্তু তুমি তো সারা জীবন আর পালিয়ে বেড়াতে পারবে না, তোমাকে তো এটার একটা সলিউশন বের করতে হবে, তোমাকে তো বাঁচতে হবে, তাই না? তখন মন্দার বলে, কিন্তু আমি কি করব, কি করে পুলিশের হাত থেকে বাঁচবো বলুন তো? তখন অনিকেত বলতে থাকে, তুমি না পুলিশের কাছে সারেন্ডার করে নাও, তারপরে হয়তোবা এর জন্য তোমার সাজা কিছুটা কম হবে। তখন মন্দার এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, দাদা আপনি এটা কি বলছেন? আমি পুলিশের কাছে সারেন্ডার করে নেব, তারপরে তারপরে যে আমার যে অবস্থাগুলো হবে সেটা কি কে দেখবে? তখন অনিকেত বলে, দেখো তুমি যদি নিজে থেকেই পুলিশের কাছে ধরা দাও তাহলে তোমার সাজা কম হবে, আর সবকিছু বিচার করে তোমার সাজা অনেকটাই কম হয়ে যেতে পারে। তখন মন্দার বলতে থাকে, আপনি কি বলতে চান? আপনি ঘুরিয়ে ফিরিয়ে সে আমাকে পুলিশের হাতে ধরিয়ে দিতে চান? জানি আমি এখানে থাকলে আমার পরিস্থিতি এরকমই হবে, না এখানে আমি থাকবো না, আমি এখনই চলে যাব, আমি তো চলে যাচ্ছিলাম, আমাকে কেন আপনি আনলেন বলুন তো? এ বলে মন্দার হাঁটা শুরু করে। তখন অনিকেত বলতে থাকে, মন্দার দাঁড়াও, শুধু শুধু রাগ করে চলে গেলে কি সমাধান হবে? দাঁড়াও। তখনই রোহিণী আর শ্যামলী চলে আসে, এসে বলতে থাকে, মন্দার কি হচ্ছে, তুই কি শুরু করেছিস? তুই কথায় কথায় চলে যাই চলে যাই, কি হচ্ছে? তুই বাড়ির কারোর সাথে মানিয়ে নিতে পারছিস না? তখন মন্দার বলে, দেখ রোহিণী, আমাকে সবাই ঘুরিয়ে পেঁচিয়ে পুলিশের কাছে ধরিয়ে দিতে চাচ্ছে, তাই আমি কিছুতেই পুলিশের হাতে ধরা দেবো না। তখন রোহিণী বলে, তোকে কে বলেছে পুলিশের কাছে ধরা দিতে? কে বলেছে? কেউ তোকে পুলিশের হাতে তুলে দেবে না। তখন মন্দার বলে, তো দাদাই তো বললো আমাকে পুলিশের কাছে গিয়ে ধরা দিতে। তখন রোহিণী আর শ্যামলী অবাক হয়ে যায় অনিকেতের দিকে তাকিয়ে। তখন শ্যামলী অনিকেতকে বলতে থাকে, স্যার আপনি ওকে বলেছেন পুলিশের কাছে সারেন্ডার করতে? তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ বলেছি, কারণ কোনো খুনি কি কোনোদিন রাজসাক্ষী হতে পারে নাকি যদি পুলিশের কাছে ধরা না দেয়? তাই বলছিলাম যে পুলিশের কাছে ধরা দিলে ওর হয়তো বা সাজা কমে যেতে পারে, বা ও যদি ভালো কাজ করে ওখানে কি অনেক কিছু শিখতেও পারবে। তখন মন্দা বলতে থাকে, দেখেছিস তাহলে আমি যদি ওখানে ধরা দিই তাহলে আমার জন্য যে ছেলেগুলো কাজ করছিল, সবার পাশে এসে দাঁড়িয়েছিল, সেগুলোর অবস্থা কি হবে? কি হবে ওগুলোর অবস্থা? তাই আমি কিছুতেই ধরা দিতে পারবো না। হ্যাঁ, বন্দুক চালিয়েছি, বন্দুক আরো চালাবো, সমাজের কীটগুলোকে আমি আরো শেষ করে দেবো। ওর মতো একটা শয়তানকে আমি মেরেছি, তাই ওর জন্য আমি কিছুতেই পুলিশের কাছে ধরা দেবো না। তখন এই কথা শুনে শ্যামলী বলতে থাকে, আচ্ছা মন্দার, তোকে কেউ পুলিশের কাছে ধরে দেবে না, তুই মাথাটা ঠান্ডা কর, তুই মাথা ঠান্ডা কর, যা ভিতরে যা, তোকে অন্যভাবে বাঁচাবো, কিন্তু কিছুতেই তোকে পুলিশের হাতে ধরা দিতে হবে না, যা যা যা, তুই যা। তারপরে মন্দার ভিতরে চলে যায়। তখন রোহিণী অনিকেতকে বলতে থাকে, দাদা ভাই তুই এটা কি করে বললি বলতো? তুই ওর কষ্টটা শোন, ওর অতীতের কথাগুলো ভাব, ও কতটা কষ্ট পেয়েছে, তাহলে কেন তুই এসব কথাগুলো বললি? তুই আর কোনোদিনও ওকে এই কথাগুলো বলবি না, তাহলে ও কষ্ট পাবে। এই বলে ওখান থেকে চলে গেলেই অনিকেত বলতে থাকে, দেখেছেন শ্যামলী, আমার বোন আমার সাথে কেমন করে কথা বলছে? তখন শ্যামলী বলে ওঠে, ভালোবাসা, এগুলো হলো ভালোবাসা, বুঝতে পেরেছেন? আপনি কেন বুঝতে পারছেন না বলুন তো? আপনি কেন মন্দারকে কথা বলেছেন? তখন অনিকেত বলে, তাহলে আমি কি বলবো? তখন শ্যামলী বলে, দেখুন স্যার, অন্য অনেক ভাবেও তো ওকে বাঁচানো যায়, ও তো নিজেকে বাঁচানোর জন্যই কাজগুলো করেছে। ওর বোনের যখন বিচার পায়নি তখন নিশ্চয়ই নিজে বিচার চাইতে গিয়েছিল, তখন হয়তোবা ওই অলোক সরিন ওর উপর হামলা করেছে, তাই তো ও গুলি চালাতে বাধ্য হয়েছে আর ও মারা গেছে। তখন অনিকেত বলতে থাকে, দেখুন শ্যামলী, আমাদের হাতে কিন্তু কোনো প্রমাণ নেই। তখন শ্যামলী বলে, স্যার তাহলে আপনার বোনের কথা ভেবে হলেও চলুন আমরা নর্থ বেঙ্গলে যাই। তখন অনিকেত বলে, তারপরে? তখন শ্যামলী বলে, ওখানে গিয়ে ওর লোকদের সাথে কথা বলি, ওখান থেকে হয়তোবা এমন কোনো সাক্ষীও বেরিয়ে আসতে পারে যারা ওকে গুলি করতে দেখেছিল, ওর উপর হামলা হতে দেখেছিল, তাহলে সেরকম হলে তো ভালো হবে বলুন, ওকে আমরা রক্ষা করতে পারবো। তখন অনিকেত বলে, আপনি কি যে বলেন না। তখন শ্যামলী বলে, ছাড় চলুন না, চলুন চলুন। তারপরে শ্যামলী বাড়াবাড়িতে অনিকেত রাজি হয়ে যায়, বলে যান কাপড় চোপড় গুছিয়ে নিন। তখন শ্যামলী বলে, স্যার বাড়ির কাউকে কিন্তু কিছু বলা যাবে না। তখন অনিকেত বলে, আমি জানি। তারপরে দেখা যাবে বাড়ি থেকে বের হওয়ার সময় অপরাজিতা বলতে থাকে, এ কি তোমরা কোথায় যাচ্ছ? তখন অনিকেত বলে, একটা ইভেন্টের কাজের জন্য যাচ্ছি। তখন তিশা বলে, কই দাদা ভাই আমরা তো জানি না। তখন অনিকেত বলতে থাকে, রাতে আমাকে কল দিয়েছিল, আগে আমাকে গিয়ে দেখতে হবে, তারপরে তোমাদেরকে আমরা নিয়ে যাব। তখন অহনা বুদ্ধি করে বলতে থাকে, আমাকে নিয়ে চলো, আমি ওখানকার মিউজিক সিস্টেম কেমন সেটা দেখে নেবো। তখন শ্যামলী বলতে থাকে, শোনো অহনা, তোমাকে যেতে হবে না, তুমি আদৌ গান গাইবে কি গাইবে না সেটা